দর্শক, আমরা এখন যেখানে আছি আশাশুনি থেকে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত সাতক্ষীরা আশাশুনি শ্যামনগর মহাসড়কে। তো দেখতে পাচ্ছেন সড়কটা দেখতে পাচ্ছেন বেশ আশাশুনি থেকে সাতক্ষীরা থেকে যে শ্যামনগর উপজেলার দিকে যে রাস্তা গিয়েছে, এখান থেকে আপনার দেখা যাচ্ছে মাইল ফলকে যশোর একশো কিলোমিটার। আমরা যশোর থেকে একশো কিলোমিটার দূরে চলে আসছি শ্যামনগর উপকূলবর্তী এলাকায়। তো দর্শক, আপনারা দেখবেন যে আমরা যে এলাকাটায় আছি রাস্তা হচ্ছে একদম দুই পাশ, যেটা দুই পাশ দেখতে পাচ্ছেন বড় রাস্তা এটা আমি আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এই রাস্তার দুই পাশে এইগুলো যে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব মাছের ঘের। অর্থাৎ সাতক্ষীরা অঞ্চলে যে আপনার সাদা সোনা খ্যাত চিংড়ি চাষ হয়, তো চিংড়ি চাষের এলাকায় আমি চলে আসছি অলরেডি। তো দেখেন দর্শক, এই বিঘাকে বিঘা, একরকে একর জমি এখানে আপনার বাগদা চাষ হয়। তো বাগদা এই যে চাষ হয়, তো এরা এটা নদী থেকে সরাসরি পানি নিয়ে আসে। পানি নিয়ে আসে বলতে প্রত্যেকটা নদীর সাথে সুইচ গেট আছে, যেটা হচ্ছে আপনার লোনা পানি ঢোকানোর জন্য এবং ধরার জন্য লোনা পানি ধরে এবং এখানে মাছের পোনা ছাড়ে, তো এখানে ই হয়। তো দর্শক, আরো একটা মজার জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে গিয়ে আপনার যে আটন ঘুনি বলে, যে মাছ ধরার যে ঘুনিটা, হ্যাঁ, যে ঘুনিগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এইগুলা হচ্ছে এই যে ঘুনি, এগুলা হচ্ছে ঘুনি। এই যে ঘুনি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে মাছের ইসের উপর ঘেরের উপর রাখা আছে সারি সারি, এ একটা এ একটা দেখলে বুঝতে পারবেন। এইটাই করে হচ্ছে প্রত্যেক গনে, মানে মাসে দুইবার করে বাগদা চিংড়ি আর কি ধরা হয় এই আটন পেতে, স্থানীয় ভাষায় আটন বলে। আর হচ্ছে গিয়ে আপনারা সবাই যেটা বললে বুঝবেন, এটা হচ্ছে ঘুনি। তো এই ঘুনিতে মাসে পাঁচ পাঁচ দশ দিন অথবা সাত সাত চোদ্দ দিন এটা পেতে আর কি বাগদা চিংড়ি ধরে এবং এটা বাজারজাত করার জন্য নিয়ে যায় বিক্রি করতে মাছের আড়তে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগছে এটা বলে যাবেন কমেন্টসে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।